শরীফ হাদিকে প্রকাশ্যে গুলি করা হয়েছে আমি তার নিন্দা জানাই গতকালকে কিন্তু বাংলাদেশের এক কোন হসপিটালে এমন ভাবে গুলি মারছে যা বাঁচার কোন উপায় নেই হাদিকে আপনি সুস্থ করে দেবেন

হত্যা করার চেষ্টা করছে এক দৃষ্টান্তমূলক যদি শাস্তি না হয় আগামী হাতি আজকে ওসমান হাতি গুলি করে দিচ্ছে আহা কি জানি হয় এবার বুঝতে আমি কিনলে পিছি আল্লাহ্মী জীবিকা বিনা নির্বাচন এই যে ওসমান গুলো বিদ্ধ হয়ে

এই উসমান হাদির কথা আমি শুনেছি সে বলেছে আমি মাঝে মধ্যে স্বপ্নে দেখতাম বিশাল মিছিলের সামনে আমি আছি জুলাই যোদ্ধাদের মধ্যে অন্যতম আয় আল্লাহ উসমান হাদির মারার জন্য সন্ত্রাসেরা আয় আল্লাহ ওনারা যে গুলি করল আয় আল্লাহ জীবন মরণ সন্দিক্ষণে এখন বর্তমানে আছে আল্লাহ আপনার কাছে ভিক্ষা চাই আমাদের প্রিয় ভাই উসমান হাদিকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করেন আয় আল্লাহ আমার ভাই উসমান হাদি তার উপরে যে অত্যাচার হয়েছে যে জুলুম করা হয়েছে যারা এই ঘটনার সাথে জড়িত

ওসমান হাদি সন্তান আজকে ইনকলাব মঞ্চের একজন আমাদের সমবয়সী অথবা আমাদের চেয়ে কম বয়সী হতে পারে ওসমান হাদি নামক যুবক রিক্সা দিয়ে চলতেছে খুব কাজ থেকে তাকে মাথা বরাবর গুলি করা হয়েছে প্রিয় ভাই ওসমান হাদি নাম শুনেছেন আপনারা আজকে তার উপরে গুলি করা হয়েছে আপনারা যারা বলেন যে হুজুরেরা দোয়া করতে পারে না আসলে হুজুরেরা কিন্তু মানুষের জন্য দোয়া নিয়ে বসে থাকে উসমান হাদি নিঃসন্দেহে ভালো মানুষ ছিল জন্যই সকল ধরনের আলেমরাই তার জন্য দোয়া করতেছেন আর আপনারা এক একজন বসে আছেন এক অপরের সমালোচনা করা নিয়ে গড় দোয়া নিয়ে আসলে এটাই বুঝি হচ্ছে রাজনৈতিক নেতা আর আলেমদের মধ্যে পার্থক্য